শুভ নববর্ষ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি বিশেষ রোগ নিয়ে কথা বলবো, যেটা কম বেশি সব মানুষের কাছেই কখনো না কখনো ছোটবেলা বা বড়বেলায় দেখতে পাওয়া যায়। সেটা হলো অ্যালার্জি। অ্যালার্জিজনিত কারণে আপনার কি কি চর্মরোগ হতে পারে, স্কিনে কি কি সমস্যা হতে পারে, এটার হোমিওপ্যাথিক ওষুধ কি আছে এবং আপনি কিভাবে এটা থেকে সুস্থ হতে পারেন। তো প্রথমত আমি বলি, গতকালকে নববর্ষ গিয়েছিল। নববর্ষতে অনেকে শুকরের মাংস খেয়েছেন, পাঁঠার মাংস খেয়েছেন, হাঁসের ডিম খেয়েছেন এবং বিভিন্ন অনেক কিছু খেয়েছেন, চিংড়ি মাছ খেয়েছেন। তো এগুলো থেকে বেশিরভাগই অ্যালার্জিটার রিয়েকশন হয়। অনেকের গা ফুলে গেছে, গোটা উঠে গেছে গায়ে, স্কিনের বিভিন্ন সমস্যা থাকে। তো এগুলো থেকে যদি নিবারণ করতে হয়, হোমিওপ্যাথি ওষুধ আপনার একমাত্র ভরসা। কারণ অ্যালোপ্যাথি ওষুধের ভিতর যদি আপনি চিকিৎসা করতে যান, তাহলে এটার যতক্ষণ খাবেন মেডিসিন, মেডিসিনে যতক্ষণ পাওয়ার থাকবে ততক্ষণই কাজ করবে, কিন্তু সর্বমূলে কোনোদিনই বিনাশ হবে না। যদি আপনি হোমিওপ্যাথি ওষুধ নিতে চান, তাহলে নেওয়ার পর কিছুদিন নির্দিষ্ট, 1 মাস, 2 মাস, 3 মাস, এটা রোগের উপর নির্ভর করে, কতটা বিস্তার লাভ করেছে এর উপর নির্ভর করে, তাহলে আপনি অবশ্যই 100% গ্যারান্টি সহকারে ভালো হয়ে যাবেন। তো কথা যদি হয়, অনেকে ভুল করে যে অনেকে বুঝতে পারে যে আমার মনে হয় পাঁঠার মাংস খেলে অ্যালার্জি হবে, বেগুন খেলে অ্যালার্জি হবে, ডিম খেলে অ্যালার্জি হবে, এমনটা নয়। এটা আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা থাকে। তো যে আপনার যেটা খেলে আপনার অসুবিধা হচ্ছে বা অ্যালার্জি রিয়েকশন হচ্ছে, আপনি ওইটাকে শুধু বাদ দেবেন, অন্যগুলোকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই বা দরকার নেই। যদি অ্যালার্জি হয়ে যায়, তাহলে আপনি হোমিওপ্যাথিক মেডিসিন কী নেবেন, এটা আমি বলে দিচ্ছি। আর কিভাবে ব্যবহার করবেন, যদি গায়ে গোটা উঠে যায়, তাহলে আপনি গরম জল ব্যবহার করতে পারেন, গরম জল দিয়ে সেঁক দিতে পারেন, গরম জলের ভিতরে স্নান করতে পারেন। কিন্তু যদি গরম জলে স্নান করার পরেও, সেঁক দেওয়ার পরেও যদি অ্যালার্জিজনিত জিনিস আপনার যদি না যায়, গা যদি বেশি বেশি করে চুলকায়, তাহলে আপনাকে ওষুধ নিতে হবে অবশ্যই। হোমিওপ্যাথিতে সাইলিশিয়া 200 আপনি নিতে পারেন। এটি গ্লোবিউলস করে নেবেন, কারণ গ্লোবিউলসে নেওয়ার পর আপনার ডোজের পরিমাণটা ভালো থাকবে। সাইলিশিয়া 200 আপনি দিনে তিনবার চারটা করে বড়ি খেতে পারেন। এটা কন্টিনিউ করতে পারেন 1 সপ্তাহ পর্যন্ত। এরপর কিন্তু এর মধ্যে আপনি যে যে কারণগুলোর জন্য আপনার অ্যালার্জি রিয়েকশন হচ্ছে, মানে যে খাবারটা খেলে আপনার অ্যালার্জি হচ্ছে, ওই খাবারটাকে আপনার বাদ দিয়ে দিতে হবে লিস্ট থেকে। পরবর্তী সময় আপনি যখন ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, তখন আবার ট্রাই করা যেতে পারে। এমনটা নয় যে অ্যালার্জি আপনার সারা বছর থাকবে বা সারা জীবন থাকবে। ওষুধ খাওয়ার পর অ্যালার্জি সেরে যেতে পারে। তো নমস্কার, আজকের জন্য এটাই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য নতুন কোনো রোগ নিয়ে আবার দ্বিতীয় দিন দেখা হবে। ধন্যবাদ।